বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সমালোচনার প্রতিবাদ। সমালোচনার মোকাবেলা করতে হলে শান্ত থাকা এবং তা মনোযোগ দিয়ে শোনা খুবই জরুরি। সব সমালোচনা এক নয়, প্রয়োজনে বিশ্লেষণ করুন। যদি তা গঠনমূলক হয় তাহলে সমালোচনা থেকেই শিখুন। বিনয়ের সাথে উত্তর দিন। যদি কোনো ভুল করে থাকেন তাহলে তা স্বীকার করুন। নিজেকে রক্ষা করার পরিবর্তে নিজের কাজের প্রতি মনোযোগ দিন। মনে রাখবেন, আপনার সাফল্যই সব সমালোচনার সেরা জবাব। আমি তো কোনো সমালোচনাই সহ্য করতে পারি না। আমি সচেতন কিনা জানি না, আপনারা সচেতন তো? ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সমালোচনার প্রতিবাদ। সমালোচনার মোকাবেলা করতে হলে শান্ত থাকা এবং তা মনোযোগ দিয়ে শোনা খুবই জরুরি। সব সমালোচনা এক নয়, প্রয়োজনে বিশ্লেষণ করুন। যদি তা গঠনমূলক হয় তাহলে সমালোচনা থেকেই শিখুন। বিনয়ের সাথে উত্তর দিন। যদি কোনো ভুল করে থাকেন তাহলে তা স্বীকার করুন। নিজেকে রক্ষা করার পরিবর্তে নিজের কাজের প্রতি মনোযোগ দিন। মনে রাখবেন, আপনার সাফল্যই সব সমালোচনার সেরা জবাব। আমি তো কোনো সমালোচনাই সহ্য করতে পারি না। আমি সচেতন কিনা জানি না, আপনারা সচেতন তো? ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।